নমস্কার, কেমন আছেন সবাই? অ্যাডভেঞ্চার উইথ খুশি নতুন একটু ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ হলো সরস্বতী পুজোর পরের দিন। আজ একটি জায়গাতে যাচ্ছি ড্রয়িং কম্পিটিশানের জন্য, সাথে আরও একটা কাজ আছে, মানে ওই রথ দেখা কলা বেচা সেরকম আর কি। চলুন আপনার সাথে শেয়ার করি। এখন তো প্রায় 11:30 মতন বাজে। ট্রেন নিয়েছি, ট্রেনে করে যাব বোলপুর। বাস চলেও এসেছি বোলপুর। যত তাড়াতাড়ি দেখালাম তত তাড়াতাড়ি কিন্তু নয়। আর এসেই চোখটা আটকে গেল এই ফুলের দেখি। ফুল তো একটু বেশি পাগল পাগল লাগে আমার। জানেন তো, অনেকেই আমাকে বলেছে তুমি এত ট্রেন চাপো তাও তুমি আলা হও না। তো না গো, আমি ট্রেন চেপে আলা হই না, কারণ ট্রেন আমার সব থেকে পছন্দের যানবাহন একটি। তো আমি এখানে একটু ফ্রেশ হতে গিয়েছিলাম, তারপরে বিশানকে বললাম চলো একটু পাঞ্জাবিটা পরে নে, কারণ পাঞ্জাবিটা এখানে খুবভাবে চলে আর আমার খুব মানে নিজস্বভাবেও ভালো লাগে। তাই ও পাঞ্জাবিটা পরে নিল ওখানে একটা ওয়াশরুমে গিয়ে, মানে সরি ওয়েটিং রুমে গিয়ে। আর এখানে বলছে ছবিটা একটু খুলে দাও, আমি একটু চোখ বুলাই। তো সেটাই খুলে দিচ্ছিলাম। আর এই তো সোনাঝুরির হাট মনে পড়ে, সেইখানেই এইখানে এসে দাঁড়িয়ে আছি, কারণ আমার বান্ধবী আসবে, ওর সাথে একসঙ্গে আমরা যাব। অরবিন্দ নিলয়ে বোলপুরের এই প্রোগ্রামটা হয়েছিল, মানে যে কম্পিটিশানটা করেছিল, এখানে সকলেই আসতে পারে অ্যাকচুয়ালি। কোনো প্রবেশ মূল্যও দেখলাম যে না লাগলো না, ফর্মটা ফিল আপ করে আগে থেকেই আমার বান্ধবী জমা দিয়ে দিয়েছিল। দিশান ফর্মটা নিয়ে নিলে, ওখানে কিছু সামথিং আরও লিখতে হবে, তো ওর মতন লিখে নেবে। আর ওই যে অ্যাশ কালারের ড্রেস পরে আছে ওটা হলো মানু, বান্ধবীর ছেলে। এখানে সবাই এখন লাইন ধরে বসে পড়েছে। আমার বাবু মানে এমন জায়গায় সবসময় ওকে দেয় দেখি ওকেই খুঁজে পাওয়া যায় না, নয়তো লম্বা সবার পেছনে থাকবে, আর এখন এখানে বসিয়েছে গাছপালার আড়ালে। কি কপাল আমার মায়েরই। ওদের তো 1 ঘন্টা মতন সময় দিয়েছে, এখানে ওরা আঁকবে। ততক্ষণ আমি আর আমার বান্ধবী একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। শান্তিনিকেতন বোলপুর মানে তো কম বেশি জানেনই, জায়গাটা এত স্নিগ্ধ, এত সুন্দর, আর এত কলা আছে এটার ভেতরে, মানে ভাবা যায় না। মানে ইউনিভার্সিটি এরিয়ার মধ্যে পড়ে তো এই জায়গাটা। আমার তো ভীষণ ভালো লাগে। আমার এটাই মনে হয়, এখন ভয়েস দিতে দিতেও মনে হচ্ছে, বান্ধবীকে বলছিলাম যে এখানে যদি আমি একটু থাকতে পারতাম তাহলে আমার আর কোনো কিছুর প্রয়োজন পড়তো না, জায়গাটা যেন আমার জন্যই স্পেশাল।
ভাইজাকে যখন গিয়েছিলাম এরকম ফল দেখেছিলাম। কি আরে ভাইজাকে দেখিয়েছিলাম, এটা কি বলতো? হ্যাঁ বাবু ফল চারটে হয়ে আছে দেখ।
ফল তো বলের মতো পুরো।
এই কিন্তু গাছের পাতাগুলি শিমুল পাতার মতন দেখ।
হ্যাঁ তো,
ভাই গাছে কি আছে?
ওই দেখ বড় বড় সিমের গাছ।
এটা কি খাবার শিম?
না না,
কে পটল তুলে দেবো?
ফুল ওই, এটা সিম নয় বাবু, এটা কি বলছে কাঞ্চন গাছ। হ্যাঁ নীল, হ্যাঁ আমি জানি কাঞ্চন গাছ, কিন্তু এটা মাটি পেয়ে এত বড় হয়ে গেছে।
এটা ছাতিম গাছ না জাম গাছ?
এইটা আমি, এটা না ছাতিম, হ্যাঁ ছাতিম, ছাতিম, না না জাম নয়, ছাতিম,
জাম, ছাতিম না জাম? ফুল ধরেছে কিন্তু।
হ্যাঁ ছাতিম। 4টে বেজে গেছে, যতটুকু পেরেছি 1 ঘন্টার মধ্যে একটু ঘুরলাম দুজনে মিলে। এখন দিশান ব্যাগ ওই নেবো, কি এঁকেছে কি জানি, দেখতে পাবো কি তাও জানি না, দেখাবে কি না। চলো
এই তো একজনের হয়ে গেছে, হন্তদন্ত হয়ে চলে আসছে। তো ওকে জিজ্ঞাসা করলাম দিশানের হয়েছে? বলে যে না, দিশান এখনও আঁকছে। কি আঁকছে? ও মা, ও গিয়ে দেখি কৃষ্ণ আঁকছে। দাঁড়ান আপনার সঙ্গে দেখাচ্ছি। 1 ঘন্টার তো সময় থাকে। ব্যাটা বলে কি আমাকে যদি আরেকটু সময় দিত। আমি কিছুতেই বুঝিয়ে পারি না যে কম্পিটিশান মানে হচ্ছে এই জিনিসটাই, তোমাকে একটা সময় বেঁধে দেবে। এই যে এঁকেছে, মানে এত সুন্দর আঁকে প্রভুর কৃপায়, সে যদি এরকম একটু আঁকে না মনটা কেমন হয়।
বলছি আমরা ট্রেন ধরবো,
হ্যাঁ, ওই তো ঘোড়া কাছে বসে আছে, ওই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই ব্যান্ডেল থেকে আসছি। মা আরেকবার দেখি, দেখি আরেকবার তোলো। ও মা, লিটল কৃষ্ণা।
মানু এখানে একটা সার্টিফিকেট, একটা পেন্সিল বক্স এবং এই বক্সের মধ্যে কিন্তু একটা শার্পনার, একটা ছোলা আর একটা পেন্সিল আছে। আর মাম্মামও পেয়েছে সেম জিনিসটা, ওখানে আমার আর ভিডিও করা হয়নি। মানে এত মাঝে মাঝে কেমন লাগে না, একদিকে ব্যাগ একদিকে ভিডিও ক্যামেরা, ওফ মে তো পরেশান হো যাতা হুঁ। আর এই যে লাইন ধরে এখন এবার জমা দেবে, মাম্মামও পেয়েছে, সেটা দেখাচ্ছে। ওখানে গ্রিন ছিল, পিঙ্ক আর ব্লু। আমি এটাই ভাবছি যদি পিঙ্ক দেয় আমার ব্যাটাকে, ও তো বলতে তো পারবে না, নিয়ে চলে আসবে আর ইউজই করবে না। এই তো হয়ে গেছে। চলুন আমি এখন চলে এসেছি স্টেশনে। 5টা কত একটা গাড়ি আছে, ওটাই নেব, নিয়ে আমরা ব্যান্ডেল পৌঁছাতে পৌঁছাতে প্রায় 8:30 বাজবে। আজকের গল্প এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।